Welcome back to our channel Chatgar Pathshala. আজকে আমরা ত্রিকোণমিতির part two নিয়ে আলোচনা করব। আজকের অংশে আমি চারটা অঙ্ক সমাধান করব, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। অঙ্ক আমি বারবার বলি, অঙ্ক পড়তে হয়, পড়তে হয় না করতে হয়। কেউ অঙ্ক পড়তে বলে না, করতে বলে, অঙ্ক করো এই কথাটা বলে। সেই জন্য আমাদের অঙ্ক করতে হবে এবং অঙ্ক ক্লাসে অবশ্যই খাতা কলম নিয়ে বসবো। আজকে আমরা যে চারটি অঙ্ক নিয়ে আলোচনা করব তা আমি বোর্ডে ইতিমধ্যে লিখে রেখেছি, তোমরা এই অঙ্কগুলা খাতায় তুলে তুলে নাও। অঙ্কগুলো তোলা তুলে নেওয়া হলে আমরা অঙ্ক আবার শুরু করব। অঙ্কগুলো হচ্ছে চারটা অঙ্ক দিয়েছি আমি এখানে, চারটা অঙ্কের মধ্যে চারটা অঙ্ক নিয়ে আলোচনা করবো। এগুলো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এবং এগুলো এগুলো খাতায় তুলে নিতে হবে। প্রথম কথা, আমি আশা করছি এতক্ষণে তোমরা এগুলো খাতায় তুলে ফেলছো, তুলতে না পারলে ভিডিও পোস্ট করে এগুলো তুলে ফেলবেন। এখন আমি এক এক করে অঙ্কগুলো সমাধান করতে চেষ্টা করতেছি। প্রথম অঙ্কটা হচ্ছে প্রথম অঙ্কটা হচ্ছে উপরের এক নম্বর অঙ্কটা হচ্ছে tan A by one by one minus cot A plus cot A one minus tan A equal to sec A into cosec A plus one প্রমাণ করতে হবে। প্রমাণ করতে হলে বরাবরের মতো আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করব। আমরা ডান পক্ষকে বলি বাবাই, যা বাবাই কি বলতেছে, বাবাই বলতেছে sec A cosec A plus one, আর ডান পক্ষে কিন্তু সেকেও নাই কোসেকেও নাই। তাহলে আমার tan এ আছে কটে আছে, তাহলে আমাকে কিভাবে করতে হবে? এখন আমরা আগের আমরা বলছিলাম জোর যার মুল্লুক তার, যার জোর বেশি সে থাকবে, যার জোর কম তাকে ভেঙে ফেলতে হবে। ত্রিকোণমিতির সূত্রে সূত্রের মধ্যে আমাদের এটা প্রয়োগ করতে হবে। এখন আমরা বাম পক্ষটা লিখি আগে, one minus cot A plus cot A one minus tan A, এটা দেওয়া আছে, কিন্তু বাবা বলতেছে টেনও থাকবে না কটও থাকবে না, sec A into cosec A plus one হবে। এখন আমরা জোর যার মূল্য তার, আমি বলছিলাম টেনের জোর বেশি কটের জোর কম, তাহলে কটেকে ভেঙে ফেলতে হবে, টেনেকে টিকে রাখতে হবে। কিন্তু এখানে তো টেনেও নাই, সেজন্য আমরা এটাকে টেনকে ভাঙবো, কটকে ভেঙে ফেলবো, ভেঙে আমরা এই মডেল এটা আনার জন্য চেষ্টা করব। বাবাই বলতেছে কি sec A into cosec A plus plus one প্রমাণ করতে, আর আমাকে আমার বাম পক্ষে আছে সেকেও নাই কোসেকেও নাই, টেনে আছে কটে আছে, কিন্তু আমি বলছিলাম জোর যার মূল্য তার, তোমরা বলছো টেনেকে ভেঙে কটের জোর কম টেনের জোর বেশি, তাহলে কটেকে ভেঙে করতে পারবো? পারবে, পারলেও লাস্টে গিয়ে আমাদের আবার এটা কটেকে টেনেকে আবার সেক কোস সাইনের মধ্যে পরিবর্তন করতে হবে, সেজন্য প্রথম থেকে করে ফেললে ভালো হয়, ভালো হয়। এখন আমরা তাহলে শুরু করি। এখন আমরা টেন এর সমান লিখতে পারি sine A by cos A. Tan এর সমান কি sine A by cos A, আমরা জানি tan theta equal to sine theta by cos theta, এটা আমাদের জানা সূত্র, এটা বেসিকে বেসিক ক্লাস আমি বলেছিলাম। এখন one minus cot A, cot A সমান কট এ হচ্ছে কস সাইন টেন এর বিপরীত, তাহলে cos A by sine A হবে।
plus cot A equal to cos A by sin A, one minus tan A equal to sin A by cos A, sin A by cos A। এখন আমরা ভাঙাভাঙির কাজ শেষ। এখন উপরের তলাটা কমপ্লিট আছে, উপরের তলাটা কমপ্লিট আছে, নিচের তলায় একটু গন্ডগোল, আনকমপ্লিট। আনকমপ্লিট বলে এখন আমাকে এটা কমপ্লিট করতে হবে। আমরা বলছিলাম আমরা আনকমপ্লিটকে কমপ্লিট করব, তারপর দোতলা থাকলে ভেঙে ভেঙে দিব। এখন কমপ্লিট করার জন্য আমরা উপরেরটা যেরকম আছে সেরকম কমপ্লিট আছে, সেরকম কমপ্লিটটা কমপ্লিট লিখে দিলাম, sine A by cos A. নিচের তলায় কমপ্লিট করার জন্য এখানে নিচে ওয়ান আছে, ওয়ান আর সাইন এ লসাগু সাইন এ, ওয়ান কে সাইন এ দিয়ে ভাগ করলে সাইন এ, সাইন এ কে ওয়ান দিয়ে গুণ করলে সাইন এ, তাহলে উপরে হবে sine A minus cos A plus উপরের তলায় কোনো কাজ নাই, সেই উপরের তলায় আমরা যেরকম আছে সেরকম লিখে দিব। নিচের তলায় কাজ কি? নিচের তলায় কাজ হচ্ছে লসাগু করা, লসাগু হচ্ছে cos এ, আর cos এ লসাগু করলে cos A into one cos A minus cos A K cos A কে ভাগ দিলে one, one into sine A sine A। এতটুকু আমরা হয়তো বুঝে গেছি, বুঝছি, আমরা আমি ধারণা করে নিলাম তোমরা বুঝেছো। এখন এখন এটা একটা কমপ্লিট, এর নিচের তলাটাও কমপ্লিট। কমপ্লিট হলে আমরা কি করি, উপরের তলা লিখে নিচের তলাটা গুণ করে উল্টে দিই, ভেঙে ফেলার নিয়ম, এটা ভেঙে মানতেই হবে সবসময় এরকম নিয়ম। Sine A by cos A গুণ করলে নিচের তলা এটা সাইন এ উপরে চলে যাবে, আর নিচে sine A minus cos এটা চলে আসবে, sine A minus cos A. এই এটুকু কাজ শেষ। যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন দিলাম। এখন উপরের তলা হচ্ছে cos A by sine A, গুণ করে নিচের তলাটা উল্টে দিতে হবে, cos এ উপরে যাবে আর নিচে cos A minus sin A হবে। এই তো। এখন আমরা sin A sin A গুণ করলে এ গুণ করলে এ স্কোয়ার, sin sin গুণ করলে sin square, sin square A, sin square A, আর নিচে পাচ্ছি আমরা cos A into sin A minus cos A গুণ করতেছি, যোগ cos A cos A গুণ করলে cos A square A, নিচে হবে sin A into cos A minus sin A। এখন ভগ্নাংশের যোগ বিয়োগের মতো এখন এইটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, মাঝখানে যোগ, তাহলে যোগ বিয়োগ করলে আমাদের প্রথম লসাগু করতে হবে।
নিচের উৎপাদকগুলো একই হওয়া একই হলে সুবিধা হয়। এখন cos এ sin এ লসাগু হবে, cos এ sin এ দুটো হবে, কিন্তু এখানে sin এ মাইনাস cos এ আছে, এখানে cos এ মাইনাস sin আছে। যদি মাইনাস কমন নিই তাহলে এখানে sin A minus cos A হয়ে যাবে, সেজন্য আমরা মাইনাস কমন নিয়ে এটাকে একটু পরিবর্তন করবো এটার মতো করার জন্য। তাহলে এখন তারপর আমরা কি করব, তারপর আমরা উপরে sin square এটা লিখলাম, sin স্কয়ারে নিচে হবে cos A into sin A minus cos A, sin A minus cos A। এখন আমি যদি এখান থেকে মাইনাস কমন নিই, প্লাসে মাইনাসে মাইনাস হবে, উপরে হবে cos square এ, নিচে sin A into minus common নেওয়ার কারণে মাইনাস, ওইটা মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে, তো এখানে হবে sin A minus cos A। এটা করার কারণ হচ্ছে এই দুইটা উৎপাদক একই করার জন্য, লসাগু করতে যেন সুবিধা হয়। এখন আমরা ওই যোগ বিয়োগের নিয়ম অনুসারে প্রথমে লসাগু করবো। এটা এটা আর এটা লসাগু হচ্ছে, এখানে লসাগু হচ্ছে কমন ইন্টু আনকমন, এখানে কমন হচ্ছে sin A minus cos A, R cos A R sin এ হচ্ছে আনকমন। তাহলে আমরা এখানে sin এ লসাগু into cos A bracket sin A minus cos A লসাগু লিখলাম। এখন লসাগু করার পর নিয়ম হচ্ছে এটা দিয়ে মানে প্রথম এটা লব হর দিয়ে লসাগুকে ভাগ করব, হর দিয়ে লসাগুকে ভাগ করলে থাকবে sin এ, আর যেটা পাবো সেটা দিয়ে উপরটা দিয়ে গুণ করবো sin cube A, sin square A R sin A কি sin cube A minus একই কথা এখানে থাকবে cos, cos square আর cos এ গুণ করলে cos square cube এ। এখন আমরা বীজগণিত একটি সূত্রে শিখছি a cube minus b cube সমান a minus b into a square plus a b plus b square, সূত্রটা এখন লিখব। তাহলে এখানে sin a cube plus b cube, এখানে sin a sin a minus cos a, a minus b into a square, a square মানে এখানে sin square a plus sin a cos a plus cos square a, a cube minus b কিউবের সূত্র a cube minus b cube সমান a minus b into a square plus a b plus b square, আর নিচে আছে sin a into cos a into sin a minus cos a। এখন আমাদের প্রমাণ করতে বলছে cosec a sec a plus cosec a plus one। এখন আমাদের এই sin a minus cos a sin a minus cos a কাটা গেছে, তাহলে এখন কি থাকতেছে দেখি, এখন থাকতেছে sin square a plus cos square a সমান ওয়ান, লিখলাম plus sin a cos a into cos a, নিচে sin a into cos A. এটা কিভাবে হলো? Sine A minus cos A, sine A minus cos A কাটাকাটি, তাহলে এখানে উপরে থাকবে sine square A plus cos square A সমান one plus sine A into cos A. এখন আমরা বলছিলাম, আগেও বলছিলাম, যদি কখনো দাদা যোগ দাদি কে যদি নানি দিয়ে ভাগ করি, নানি দিয়ে ভাগ করি, তাহলে কি লিখতে পারি আমরা? দাদা ভাগ নানি প্লাস দাদি ভাগ নানি। এই এটার মতো আমরা এটাকেও এরকম করে লিখতে পারি। কিরকম? ওয়ান ভাগ sine A into cos A plus sine A into cos A ভাগ sine A into cos A. আর এটা সমান one by sine A into one by cos A. তাহলে ওয়ান বাই সাইন এ সমান কি? Cosec A, one by cos A মানে সেক এ। তাহলে আমরা লিখতে পারি sec A into cosec A plus এটা এটা ভাগ করলে one equal to right hand side. তাহলে এই প্রথম অঙ্কটা অনেক বড়, কিন্তু বুঝলে অনেক সহজ। এই অঙ্কটা তোমরা খাতায় সুন্দর করে নোট করে নাও এবং বুঝে শুনে করার চেষ্টা করো, তাহলেই হয়ে যাবে। এই অঙ্কটা খুবই important, very very important, very very important, very very important. Okay, that's that. কোন অঙ্কটা আমি করে দিলাম। এই অঙ্কটা করার পর এখন আমরা দ্বিতীয় অঙ্কটা করব। এটা মুছে দিচ্ছি, তোমরা হয়তো ইতিমধ্যে অঙ্কটা করে ফেলছো এবং বুঝছো, আমার আশা করি বুঝে ফেলছো। এখন দ্বিতীয় অঙ্কটা ছিল আমাদের, দ্বিতীয় অঙ্কটা আমরা তুলে নিই, আবারও বোর্ডে তুলে নিচ্ছি। দ্বিতীয় অঙ্কটা হচ্ছে cos A one minus tan A। দ্বিতীয় অঙ্কটা হচ্ছে cos A by one minus tan A plus sin A by one minus cot A equal sin A plus cos A, sin A plus cos A। অর্থাৎ প্রমাণ করতে হবে যে cos A by one minus tan A plus sin A by one minus cot A সমান sin A plus cos A, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমাদের বাম পক্ষ হচ্ছে এটা, লেফট হ্যান্ড সাইড হচ্ছে Cos A by one minus tan A plus sine A by one minus cot A, R right hand side হচ্ছে sine A plus cos A. তাহলে আমাকে এটা থেকে প্রমাণ করতে হবে কি, এটা থেকে প্রমাণ করতে হবে sine A plus cos A. তাহলে আমাকে বাম পক্ষে কি আছে সাইন এ কস এ, কিন্তু ডান পক্ষে আছে tan A cot A, sine A cos A আছে, ট্যান এ কট আছে, তাহলে ট্যান আর কট থাকতে পারবে না। বাবাই বলতেছে কি, বাবাই বলতেছে sine A plus cos A, তাহলে sine A plus cos A এটা প্রমাণ করতে হবে। তাহলে বাবাই যা বলে আমরা কি করব, বাবাই যা বলে, আর কাকে ভাঙবো, যার জোর কম, যার জোর কম এখানে টেন এ আর কটের জোর কম, এটা দুটাকে ভাঙবো। আর বাবাই বলছে সাইন এ আর কস এ, কস এ করতে, তাহলে সাইন এ কস এ করার জন্য পদক্ষেপ নিব, তাহলে টেনেও থাকতে পারবে না, কসেও থাকতে পারবে না। এখন তাহলে let's start. কসে আমরা তা রাখবো, কারণ কসে আমাদের বাবাই বলতে কসে থাকবে, ওয়ান মাইনাস টেনে থাকবে না, টেনেকে ভাঙলে sine A by cos A, sine A by cos A plus sine A, R one minus কটেকে ভাঙলে cos A by sine A, cot A সমান কি cos A by sine A. সবসময় মনে রাখতে হবে কস সমান কট সমান কস বাই সাইন, ট্যান সমান সাইন বাই কস। এখন উপরের তলায় কোনো কাজ নেই, নিচের তলায় কাজ আছে। কাজটা হচ্ছে লসাগু করে কাজটা শেষ করব। এটা লসাগু হচ্ছে কস এ, কস এ কে ওয়ান দিয়ে গুণ করলে cos A minus sine A. এটা বুঝে গেছি, এটাকে এটা দিয়ে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে এটাকে গুণ করতে হবে, অর্থাৎ হরকে লসাগুকে বা হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে, যে ভাগফলটা পাবো সেটা দিয়ে গুণ করতে হবে। এই কথা ভগ্নাংশের যোগ বিয়োগ না জানলে সব ভগ্নাংশের যোগ বিয়োগ শিখে নিতে হবে। এখানে লসাগু হবে সাইন এ, সাইন এ লসাগু হলে ওয়ান দিয়ে সাইন এ কে ভাগ করলে সাইন এ, সাইন এ কে ওয়ান দিয়ে গুণ করলে সাইন এ, মাইনাস সাইন এ সাইন এ ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে কস এ গুণ করলে কস এ। এই তো। এখন আমরা এক তলায় উপরের তলা কমপ্লিট ছিল, নিচের তলা কমপ্লিট করে ফেলছি। এখন আমাদের কাজ হচ্ছে উল্টে দেওয়া। উল্টে দিব কিভাবে, উপরের তলাটা লিখবো গুণ চিহ্ন দিয়ে, নিচের তলা উল্টে যাবে, নিচের তলা উল্টে গেলে কস এ উপরে চলে যাবে আর কস এ মাইনাস সাইন এ নিচে চলে আসবে। এই তো। এখন যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন দিলাম, আবার ওই কথা সাইন এ উপরের তলা লিখবো, গুণ করে নিচের তলা উল্টে দিব, নিচের তলাটা উল্টে দিলে সাইন এ উপরে, নিচে হবে sine A minus cos A. এখন কস কস গুণ করলে cos square A, cos square A, আর নিচে থাকবে cos A minus sine A. এখন এখানে সাইন এ সাইন গুণ করলে সাইন স্কোয়ার এ, এখানে sine A minus cos A, কিন্তু এটার মতো করার জন্য মাইনাস কমন নিব, মাইনাস কমন প্লাস মাইনাসে মাইনাস দিব, তাহলে কি হয়ে যাচ্ছে sine square A মাইনাস কমন নিলে এটা প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, কস এ তাহলে প্লাস মাইনাস সাইন এ একই হয়ে যায়, একই হয়ে গেছে। এখানে মাইনাস চিহ্ন কমন নেওয়ার কারণ হচ্ছে এটার সাথে সমান করে ফেলানোর জন্য। তাহলে এখন আমরা এখন আবার কি করব, এখন আবার ভগ্নাংশের যোগ বিয়োগ করার নিয়ম অনুসারে যোগ বিয়োগ করব। এখন আসো আমরা এ পাশে করে দেখি, তাহলে এখানে দুটো লসাগু হবে কি cos A minus sin A। এখন দেখো cos A minus sin A লসাগু হলে cos A minus sin দিয়ে এ দিয়ে cos A minus sin A দিয়ে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে cos square কে গুণ করলে cos square এ একই থাকবে, মাইনাস আছে মাইনাস। আবার এটা দিয়ে যদি এটাকে ভাগ করি ওয়ান, ওয়ান দিয়ে sin square এ কে গুণ করলে sin square এ। এখন উপরটা a square minus b square সূত্রে পড়ছে, আর স্কয়ার মাইনাস বি স্কয়ার সমান কি a plus b into a minus b, হচ্ছে এখানে cos cos a minus sin a, নিচে cos a minus sin a। এখন cos a minus sin a cos a minus sin a কাটা, তাহলে কি আসতেছে এখানে cos a plus sin a একই কথা, sin a plus cos a একই কথা, sin a plus cos a equal to right hand side। এই তো দুই নম্বর অঙ্কটা আমরা কমপ্লিট করলাম। দুই নম্বর অঙ্কটা এত সহজ, আমাকে ডান পক্ষে দিছে cos one by tan a plus sin a by one by one minus cot a, প্রমাণ করতে বলছে sin a plus cos a। তো আমরা বলছিলাম ত্রিকোণমিতিতে এমন কাজ করব যেন কি হয়, যে বাবাই যা বলে তা করতে হবে, আর জোর যার মূল্য তার, যার জোর বেশি সে থাকবে। এখানে বাবাই বলতেছে sin a cos a করার জন্য, এখানে tan a আছে cot a আছে, আমি ভেঙে ফেললাম, ভেঙে অঙ্কের মতো অঙ্ক করব, পানির মতো সহজ। ওকে, এই অঙ্কটা আমরা এখন তাহলে বুঝে গেছি। এখন পরের অঙ্কে চলে যাচ্ছি, পরের অঙ্ক করব এখন। পরের অঙ্কটা অনেক সহজ, তবে এটা খুবই ইম্পর্ট্যান্ট, বেশিরভাগ সময় আসে। পরের অঙ্কটা হচ্ছে প্রমাণ করো যে tan a root over one minus sine square a equal to sine A, এইটা প্রমাণ করতে হবে। Tan a root over one minus sine square equal to sine A প্রমাণ করতে হবে। এখন তাহলে আমার প্রমাণ আবার আগের মতো লেফট হ্যান্ড সাইড হচ্ছে কত, লেফট হ্যান্ড সাইড হচ্ছে এটা। বাবাই বলতেছে, বাবাই যা বলে ডান পক্ষটা হচ্ছে বাবা, বাবাই কি বলতেছে সাইনে, সাইনে করার জন্য। এখন সাইনে যখন করতে বলছে বাবা, সাইনে করার জন্য আমরা চেষ্টা করব। এখন টেনে তাহলে থাকতে পারবে না, টেনে থাকতে পারবে পারবে না, না পারলে কি টেনেকে ভাঙতে হবে। টেনে সমান কি sine A by কি sine A by cos A। প্রমাণে রুট আছে, রুট নাই, রুট দূরাইতে হবে। রুট দূরাইতে গেলে আমরা এটা কি করতে পারি না, ওয়ান মাইনাস সাইন স্কয়ার এর সমান কস স্কয়ার লিখতে পারি না, সূত্র জানি না, জানি তো, বেসিক আমরা শিখেছি সূত্র ওয়ান মাইনাস সাইন স্কয়ার এর সমান কস স্কয়ার এ। এখন sine A by cos A into root R square root square R root কাটা যাবে, তাহলে এখানে কি হবে cos A, cos A cos A কাটা ইকুয়াল টু সাইন এ। একদম ইজি অঙ্ক, একদম easy, equal to right hand side. তাহলে এই অঙ্কটা খুবই ইজি। দেখো আমাকে বাবাই বলতেছে সাইন এ করতে হবে, বাবাই যা বলে কি করব, বাবাই যা বলে, আর যার জোর কম তাকে ভেঙে ফেলবো, এখানে জোর কম টেনের। আবার বাবাই বলতেছে টেন থাকবে না সাইন থাকবে, তাহলে আমরা এটা টেনের সমান sine A by cos A লিখলাম, আর রুট থাকবে না, রুটটা তুলে দিলাম, শেষ, অঙ্কটা শেষ, কোনো কিছু নাই। এখন পরের অঙ্কে যাব। ক্লাসের সর্বশেষ অঙ্ক হচ্ছে আমাদের এই অঙ্কটা, বোর্ডে যে যে অঙ্কটা দেখা যাচ্ছে, প্রমাণ করো যে অথবা দেখাও যে tan theta plus sec theta whole square সমান one plus sine theta one minus sine theta, এটা প্রমাণ করতে হবে। তো আবার বরাবরের মতো বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। বাম পক্ষ হচ্ছে এটা, তাহলে ডান পক্ষ হচ্ছে one plus sine theta, one plus sine theta by one minus sine theta. তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ, এটা হচ্ছে বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড। তো বাবাই বলে কি থাকবে না, কেন থাকবে না, সেকও থাকবে না, কি হবে, দুটা সাইন হয়ে যাবে। তাহলে আমরা যখন টেন আর সেক আছে তাহলে দুটাকে ভেঙে ফেলবো। টেনকে ভাঙলে কি হবে, sine theta by cos theta, tan সমান কি sine theta by cos theta plus sec theta সমান ওয়ান বাই কস থিটা, কারণ সেক থিটা হচ্ছে কস থিটার বিপরীত। স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম। এখন আগের মতো যোগের নিয়ম, ভগ্নাংশের যোগের নিয়ম হচ্ছে যোগ করতে গেলে লসাগু করতে হবে। লসাগু এখানে কস থিটা, কস থিটাকে কস থিটা ভাগ ভাগ দিলে ওয়ান, ওয়ানকে সাইন থিটা দিয়ে গুণ করলে সাইন থিটা প্লাস কস থিটাকে কস থিটা দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ানকে ওয়ান দিয়ে গুণ করলে ওয়ান, এই স্কোয়ার। এখন আমরা স্কোয়ারটা এ আর এ বাই বি স্কোয়ার মানে কি ইকুয়াল টু আমরা লিখতে পারি A square by B square, তেমনি আমরা এটা সমান লিখতে পারি one plus sine theta whole square by cos square theta লেখা যায়। এখন cos square theta, cos square theta বাবাই বলতেছে কসও থাকবে না, তাহলে কসকে আমরা কি করতে পারি one minus sine square theta লিখতে পারি। আর এটা ওয়ান প্লাস সাইন থিটা সমান আমরা লিখতে পারি one plus sine theta into one plus sine theta, কারণ এ স্কোয়ার সমান এ ইন্টু এ। এখন উপরে one plus sine theta One plus into one plus sine theta, আর নিচে হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়ছে। ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান স্কোয়ার মানে one square minus b square sine square, তাহলে a plus b a plus b into a minus b। এখন one plus sine theta one plus sine theta কাটাকাটি গিয়ে চলে গেছে, কেটে গেছে, তাহলে উপরে থাকবে ওয়ান প্লাস সাইন থিটা, নিচে ওয়ান মাইনাস সাইন থিটা, এটাই equal to right hand side. That's for that. আজকের জন্য এটাই যথেষ্ট।